বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, তার চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে তুলে নিয়ে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে। বিবিসি বাংলাকে তিনি এমন কথা বলেছেন। তিনি বলেছেন, ডিবি পরিচয়ে রাষ্ট্রীয় একটি বাহিনী আমাকে তুলে নিয়ে যায়, পরে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে। এখনও আমার দুই কাঁধ এবং বাম পায়ে রক্ত জমাট বেঁধে আছে। আপনারা জানেন, শুক্রবার গভীর রাতে অর্থাৎ শনিবার ভোর রাতে নন্দীপাড়ার একটি বাসা থেকে তুলে নেওয়া হয় বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে এবং তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন এবং আজকে সকালে নাহিদ ইসলামের বাবা জানিয়েছিলেন বিবিসি বাংলাকে যে তাকে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে এবং হাসপাতালে চিকিৎসাধীন, এবং সে সময় তিনি জানিয়েছিলেন যদি সুস্থ হয় তাহলে তিনি পরে সংবাদ মাধ্যমে কথা বলবেন। এখন কিছুটা সুস্থ হয়ে তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন। বিবিসি বাংলাকে তিনি বলেছেন, আমার ধারণা রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাকে তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর একটি প্রাইভেট কার বা মাইক্রোতে উঠানো হয়, তিন থেকে চার স্তরের কাপড় দিয়ে তার চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। এছাড়া তিনি আরও বলেছেন, কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে একটি বাড়ির রুমে নেওয়া হয়, আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক এবং শারীরিক টর্চার শুরু করা হয়। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই, এরপর আর আমার কোনো স্মৃতি নেই। রোববার ভোরে চারটা থেকে পাঁচটার দিকে ঢাকার পূর্বাচল এলাকায় তার জ্ঞান ফিরে বলে বিবিসি বাংলাকে তিনি জানান। নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলনে আমি যাতে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি এমন কোনো বিষয় থেকে হয়তো আমাকে তুলে নেওয়া হয়েছিল, হয়তো নানামুখী চাপে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। কারফিউর মধ্যে কর্মসূচি থাকবে কিনা সেটি এখনও সিদ্ধান্ত হয়নি বলে তিনি জানিয়েছেন। আপনারা জানেন, নাহিদ ইসলাম এবং ভিপি নূর তাকে তাদের তাদের দুজনকে শনিবার ভোর রাতে অর্থাৎ শুক্রবার দিবাগত রাতে তুলে নেওয়া হয়েছিল ডিবি পরিচয়ে। এর মধ্যে নাহিদ ইসলামের খোঁজ পাওয়া গেছে, কিন্তু ভিপি নূরের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনারা জানেন, কোটা সংস্কার আন্দোলনের এই চলমান আন্দোলন যে আদালতে গড়িয়েছিল একটা বিষয়, সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাতে রায় দিয়েছে, তারা কোটা সংস্কার করে দিয়েছে। তারা আপিল বিভাগ বলেছে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, বাকি সাত শতাংশ থাকবে কোটা। এবং তারা সাত বিচারপতি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ তারা এই রায়ে স্বাক্ষর করেছে এবং এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার ভিত্তিতে সরকার গেজেট পাশ করতে পারবে, পূর্ণাঙ্গ রায় পরে প্রকাশ করা হবে বলে আপিল বিভাগ জানিয়েছে। এছাড়া এই রায়ের পরও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে আন্দোলন থেমে যায়, কিন্তু আন্দোলনের সমন্বয়কারীরা জানিয়েছেন তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা নতুন কিছু দাবি দিয়েছেন, সেটি হচ্ছে হত্যার বিচার হওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, ছাত্রলীগ ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ সহ বেশ কিছু তারা দাবি দিয়েছে এবং এই দাবির প্রেক্ষিতে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। যদিও নাহিদ ইসলাম বলেছেন আন্দোলন চালিয়ে যাওয়া হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। Sarwar Hossain, Top News, London.